আসসালামু আলাইকুম। যেহেতু আবারও একটা গরু দেখাইছি টকটকা লাল কালারের, এই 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 গরুটা এবার ভিডিওতে দেখা নিচের ঠ্যাঙ্গে তো স্টার্ট করে তলতন মানে ক্লিয়ার করে দেখাই দাও এই গরুটা মানে মোটা দাজা কত আর কি কি ভাই কি আর ক্লিয়ার পাবো হোক দর্শক। আর এবং আমি গৃহস্থ যেটা গরুর মহজন গৃহস্থকে আমি একটা কথা বলবো। গরুটা নাম সাম রাখছেন কি?
না, নাম তো আমরা
আঙ্গার এই জায়গায় তো রাম রাখা না, তাই রাখে না। তাই এই গরুটা কত চাইছেন আপনি?
এক লাখ দশ হাজার চাইছি।
এক লাখ দশ হাজার।
দশ হাজার।
যাই দর্শক, এক লাখ দশ হাজার চাইছে। এবং কাস্টমারও কি আইছিল কি ভিতরে?
আইছিল।
আইছিল। কত কইছে?
নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক এটা একবার আইডিয়া করেন, দেখা এক লাখ দশ হাজার চাইছে, নব্বই হাজার মানে বিশ হাজারের ফারক, বেশি একটা ফারক হয় নাই। কিন্তু গরুটা অ্যাকচুয়ালি লাল টকটকা কালার, মাংস কিন্তু অনেক। একটা আইডিয়া কত কেজি মাংস হবো?
ছয় মন মানে হবে।
ছয় মন। আচ্ছা, ছয় মন,
ছয় মন, সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন গরু হবো। এবার কত দিন ধরে বাড়িতে পারলেন এটা? কিনছিলেন না নিজে বাড়িতে পালছেন?
বাড়ির তিন বছর, সাড়ে তিন বছর।
তিন তিন বছরের গরু। যাই হোক দর্শক দেখতেছেন তিন বছরের গরু, একবার ভালো করে দেখাই দাও। আর কত হলি ছেড়ে দিবেন এটা গরুটা বেচবেন?
এক লাখ পাঁচ মন।
এক লাখ পাঁচ।
হুম।
আচ্ছা দর্শক, এক লাখ পাঁচ হলি ছেড়ে দিব। দর্শক আবার এবার গরুর এবার এদিকে ভিডিও দেখাই দাও পুরা বাজার। এই তৈরি আমরা আজকে লাস্ট ভিডিও এক লাখ অল্প ক্যামেরাতে দেখাই দাও গরু। যাই দর্শক দেখতে থাকেন বাজারটা কাঁচুমারা এনসি, যেহেতু কাঁচুমারা বাজার বরপেটার দক্ষিণ পার, বরপেটা ডিস্ট্রিক্ট বরপেটায় দক্ষিণ পার কাঁচুমারা এনসি বা কাঁচুমারা বাজার। এটা আজকে এই তৈরি। ধন্যবাদ।